মোবাইলের স্ক্রিন বন্ধ করে কিভাবে ভিডিও রেকর্ড করবেন। তো কথা হচ্ছে অনেকের মাথার উপর দিয়ে যাবে, আমি আরেকটু ভালোভাবে বুঝে বলার চেষ্টা করছি। ধরুন এখানে আমার বর্তমানে কিন্তু মোবাইলের স্ক্রিনটা কিন্তু অন রয়েছে। তো এখন আমি যদি কোনো কিছু ভিডিও রেকর্ড করতে চাই তাহলে কিন্তু আমার এখান থেকে এই স্ক্রিন রেকর্ডটা কিন্তু আমার নিয়ে কিন্তু আপনার চালু রেখে কিন্তু কোনো ভিডিও কিন্তু রেকর্ড কিন্তু করতে হবে। তো এখন আপনি যদি চান যে আপনাকে এই যে স্ক্রিন দেখতে পাচ্ছেন এইটা চালু রয়েছে, এটা আপনি চালু রাখবেন না, এইটা আপনি এখান থেকে এইভাবে অফ করে দিবেন। অফ করে দিয়েও আপনি এখান থেকে ভিডিও রেকর্ড করবেন, আপনি কিন্তু সেটা কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন এইটাই মূলত দেখিয়ে দিব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে আপনার প্লে স্টোরটি রয়েছে, আপনি কি করবেন এইখানে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার। এইটা লিখে আপনি কি করবেন এখান থেকে সার্চ করে দিবেন। এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে এমন অনেকগুলো অ্যাপ কিন্তু এখানে শো হবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অ্যাপ রয়েছে, আপনাকে কিন্তু এই অ্যাপটি কিন্তু এখান থেকে ইনস্টল কিন্তু করতে হবে। আপনি এখান থেকে ভালোভাবে অ্যাপটি দেখে নিন। আপনি চাইলে অন্য অ্যাপ ইনস্টল করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। যেহেতু আমি এটা করেছি তো এটা আমি আপনাদের রেকমেন্ড করলাম, এইটা করলে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। এখন আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করে দিবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে এখানে অ্যাপের এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখানে যদি কোনো রকম অ্যাড শো করে অথবা এখানে বেশ কিছুক্ষণ লুট নেয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাডগুলো কিন্তু কেটে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটি এরকম চলে আসার পর আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করবে, এই যে সেটিং আইকন, আপনি প্রথমে এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আগে বলেছিলাম যদি কোনো রকম অ্যাড শো করে অবশ্যই আপনি অ্যাডগুলো এখান থেকে ক্লোজ করে দিবেন। তো অ্যাডগুলো এখান থেকে ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে সবার উপরে একটি অপশন রয়েছে ভিডিও ক্যামেরা। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন এখানে রয়েছে, ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা। মানে আপনি ভিডিওতে আপনি স্ক্রিন বন্ধ করে কোন ক্যামেরা দিয়ে করবেন, সামনের ক্যামেরা নাকি আপনি পিছনের ক্যামেরা দিয়ে রেকর্ড করবেন। তো যদি আপনি পিছনের ক্যামেরা দিয়ে করেন তাহলে এখান থেকে ব্যাক ক্যামেরা সিলেক্ট করবেন, আর যদি আপনি সামনের ক্যামেরা দিয়ে রেকর্ড করেন স্ক্রিন বন্ধ করে তাহলে আপনি এখান থেকে এই যে ফ্রন্ট ক্যামেরা এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার এই যে আরো একটি অপশন রয়েছে ভিডিও কোয়ালিটি, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার গুড কোয়ালিটি এইটা আপনাকে সিলেক্ট করা লাগবে, কোনো রকম সমস্যা নেই, এইখানে থাকবে। আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন তারপরে একটা অপশন রয়েছে রেকর্ডিং ডিরেকশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে রেকর্ডিংটা রয়েছে এটা আপনার কতক্ষণ পর্যন্ত আপনার রেকর্ড চালু থাকবে, 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, আপনার যতক্ষণ প্রয়োজন এখান থেকে আপনি দিয়ে এখান থেকে ওকেতে সিলেক্ট করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখান থেকে আরো অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনার কোনো রকম কাজ নেই, আপনি চাইলে এখান থেকে আপনি লক করে রাখতে পারেন এবং এখান থেকে আপনি পাসওয়ার্ড কিন্তু সেট করতে পারেন। এইটার কোনো রকম দরকার নেই, আপনি শুধুমাত্র স্ক্রিন রেকর্ড করবেন, তার জন্য কিন্তু এইটুকু কিন্তু যথেষ্ট। তো এখন আপনি কি করবেন, এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন একটা অপশন রয়েছে এই যে শো প্রিভিউ নামে, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি চলে আসবেন আপনার মোবাইলের যে ডিসপ্লে রয়েছে এই ডিসপ্লেতে। তো এখানে মূলত আপনাকে এই ডিসপ্লেতে গিয়ে কিন্তু আপনাকে কিছু পারমিশন কিন্তু এখান থেকে অ্যাড করতে হবে। তো এখানে চলে আসার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে অ্যাপটি আপনি ইনস্টল করেছিলেন ওই অ্যাপটি কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপটি আমার এখানে শো করছে, আপনার যেখানে শো করুন এখান থেকে কিন্তু অ্যাপটি খুঁজে আপনি কি করবেন অ্যাপের ভিতরে ক্লিক করবেন। অ্যাপের ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে পারমিশন দেওয়ার একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে পারমিশনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করে আবারও চলে আসবেন এই অ্যাপের এরকম ইন্টারফেসে। তো এখানে চলে আসার পর আপনি দেখতে পাবেন এই যে আপনার অপশনটি রয়েছে, এই যে আপনার এখানে আপনার রেকর্ড করার, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর যদি কোনো রকম আপনার পারমিশন চাই অবশ্যই এখান থেকে পারমিশন গুলো করে দিবেন। পারমিশন গুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এখান থেকে এই যে আপনার রেকর্ড কিন্তু এখান থেকে চালু কিন্তু হয়ে যাবে। কিছু তো এখান থেকে আপনি পারমিশন গুলো দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন আবার এই রেকর্ডিং এর উপরে এইভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে একটা অপশন রয়েছে রেকর্ড, আপনি কি করবেন এখান থেকে রেকর্ডে ক্লিক করে দিবেন। রেকর্ডে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এই যে রেকর্ড কিন্তু অলরেডি কিন্তু হচ্ছে। এখন আপনি যদি এখান থেকে স্ক্রিনটা বন্ধ করে দেন তারপরেও কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড কিন্তু এখান থেকে শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে স্ক্রিনটি অফ করে দিয়েছি। এখন আমি আবার এখান থেকে স্ক্রিনটি অন করলাম, এখন কিন্তু আমার এখান থেকে রেকর্ডটা কিন্তু ঠিক হয়ে কিন্তু গিয়েছে। তো এখন আপনি এই রেকর্ডটি গ্যালারিতে সেভ করার জন্য এখানে দেখতে পাবেন আপনার এই যে একটা অপশন শো করবে গোলাকার, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু রেকর্ডটি বন্ধ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু সেভ কিন্তু হয়ে যাবে।